হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি তাই জন্য কেউ মিস করবেন না। আজকে ভিডিওর মধ্যে আমি দেখাবো আপনার প্রিয়জন আপনি কল করেন সবসময় ব্যস্ত পান, তো আপনার প্রিয়জনের কলগুলি আপনার ফোনে কীভাবে নিয়ে আসবেন এবং A to Z step by step কীভাবে দেখে নেবেন আজকের ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। আপনারা অনেক সময় আপনার দুটো ফোন ইউজ করেন, একটা ফোন বাড়িতে ফেলে আসেন, তো তার জন্যও কিন্তু এইটি দরকার হয়, আপনার ফোনে কলগুলি আপনার ফোনে আনা দরকার হয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ফুল ভিডিও। তো ভিডিওটা আপনাদের সাথে দু হাজার পঁচিশে আপডেট কিছু কোড শেয়ার করবো আমি। সেই কোডগুলির মাধ্যমে আপনি কী করতে পারবেন, আপনার প্রিয় মানুষের আপনার প্রিয় মানুষের জানতেই পারবে না যে আপনার প্রিয় মানুষের কলগুলি আপনি দেখে নিচ্ছেন বা আপনি রিসিভ করছেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি। তার আগে বলবো অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আপনারা জাস্ট কী করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। RJ surjo tech channel থেকে এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতে থাকি। বন্ধুরা আপনারা অবশ্যই কী করবেন, ফেসবুকের টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন। তো বন্ধুরা ভিডিওটি শেয়ার করে রেখে দিলে আপনাদের যখনই দরকার পড়বে আপনারা যে দেখে আসতে পারবেন। তো চলুন প্রথম কোড যে আমি শেয়ার করছি, প্রথম কোডটা আমরা কী করবেন, আমি যে স্টেপ বাই স্টেপ কোডগুলি শুধু দেখাবো না বন্ধু, আমি শুধু সেটিংসগুলি যেগুলো দেখাবো সেগুলো অবশ্যই আমরা স্টেপ বাই স্টেপ যদি আপনারা অ্যাপ্লাই করেন তবে কিন্তু কাজ করবে। আর এটা শুধু অ্যান্ড্রয়েড ফোনে না, কিছু কিছু আইফোনেও কিন্তু ওয়ার্কিং করবে। আমাদের এ টু জেড ফোনে এটা ওয়ার্কিং করতে চলেছে। আমি যে কোডগুলি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এবং যে কোনো সিমে। তা আমরা প্রথম কোড কী করবেন, প্রথম কোড টাচ করবেন স্টার সিক্স সেভেন স্টার এবং আপনার নাম্বারটা দেবেন, ঠিক আছে। আমার নাম্বারটা আমি এখানে দিতেছি, তো আপনার নাম্বারটা কিন্তু এখানে দেবেন, ঠিক আছে। বন্ধুরা ভুলে কিন্তু আমার নাম্বারটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ওয়ার্কিং করবে না। তো আমার নাম্বারটা আমি দিয়ে দিতেছি, তো নাইন ফোর। তো নাম্বারটা দেওয়ার পর কী করবেন, আমরা হাজ ডায়াল করে দেবেন। হাজ ডায়াল করে আমরা ফোনে যদি দুটো সিম ইউজ করেন তো দুটো সিমেই কিন্তু এই কাজটা করতে হবে বন্ধু। আপনি যাকে যার কল নিয়ে আসতে চান আপনার ফোনে, তার ফোনে এই নাম্বারটি ডায়াল করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে কোডটি ডায়াল করতে হবে তার ফোনে, এবং আপনার যে সিমটি অ্যাক্টিভ আছে এটি কিন্তু আপনার নাম্বার দিতে হবে, তারপর হাজ দিতে হবে। তারপর কী করবেন, যে সিমটি অ্যাক্টিভ আছে আপনার প্রেমিকার ফোনে সেই সিমটিতে আপনি ডায়াল করে দেবেন। যখন ডায়াল করে দেবেন বন্ধু আপনার কাছে কিন্তু এরকম একটি ফিউচার শো হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের কিন্তু একটা কোড ডায়াল করলে হবে না বন্ধু, আমাদের এখানে আরও একটা কোড ডায়াল করতে হবে। তো বন্ধুরা আবার কি কোড ডায়াল করতে হবে, স্টার সিক্স টু স্টার এবং আপনার নাম্বারটা দেবেন। বন্ধুরা নাম্বারটা দিয়ে কী করবেন, আবারও ডায়াল করে দেবেন। আবার ডায়াল করে দিলে বন্ধু আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা আবার একটা কোড কিন্তু আমাদেরকে ডায়াল করতে হবে। তো বন্ধুরা আবারও কী কোড ডায়াল করতে হবে, আবারও আমাদের কী করতে হবে, স্টার সিক্স ওয়ান স্টার আপনার নাম্বারটা দেবে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এবার তিন নম্বর কোডটা যখন আমি ডায়াল করে দেবো বন্ধুরা, তাহলে কিন্তু কী হবে, আমার এই প্রেমিকার ফোনে যত কিছু ফোন আসবে চলে যাবে সরাসরি আমার ফোনে। তো প্রেমিকা যদি রিসিভ না করে তাহলে কিন্তু আপনি যদি রিসিভ করে কথা বলতে পারবেন, তাহলে আমাদেরকে একটা অন্য কোড ডায়াল করতে হবে। তো বন্ধু সেই কোডটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা অবশ্যই বন্ধুরা স্কিপ করে করে দেখবেন না, ভিডিও লাস্টে একটা গোপন টিপস আমি শেয়ার করতে চলেছি, সেই টিপসটা জানলেও কিন্তু আপনাদের অনেকটা উপকারিত হবে। তো বন্ধুরা আপনি আপনার প্রেমিকার কলটিকে আপনি রিসিভ করবেন, আপনার প্রেমিকার ফোনেও ফোন যাবে, আপনার ফোনে ফোন আসবে। আপনার প্রেমিকা যদি রিসিভ করে তাহলে আপনি করতে পারবেন না, আর আপনি যদি রিসিভ করে তাহলে আপনার প্রেমিকা করতে পারবেন না। তো সেই কোডটি হচ্ছে স্টার টু ওয়ান স্টার আপনার নাম্বারটা দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন এই নাম্বারটা, এই কোডটা আমি ডায়াল করেছি, ডায়াল করে দেবো। ডায়াল করলে কী হবে বন্ধুরা, আপনার প্রেমিকার যত ফোনে ফোন আসবে আপনার ফোনে চলে আসবে এবং আপনার প্রেমিকা যদি না ওঠায় কলটা তাহলে কিন্তু কী হবে, আপনি রিসিভ করে কথা বলতে পারবেন আর এ টু জেড দেখতে পাবেন বন্ধুরা আপনার ফোনে। তো বন্ধুরা এই কোডগুলি কীভাবে আমরা ডিঅ্যাক্টিভেট করবেন, তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, টেনটা দেখবেন না। ভিডিও লাস্টে বলেছি আমি একটা সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংসটি অবশ্যই এ টু জেড ফোনে ওয়ার্কিং করতে চলেছে। তো বন্ধুরা আমাদের এগুলো ডি ডিঅ্যাক্টিভেট করলে করতে হবে কী করে, তো বন্ধুরা তিনটের পর যে চার নম্বর কোডটা আমি দেখেছি সেটা ডিঅ্যাক্টিভেট করতে গেলে কী করতে হবে, আমাদের হাস্ট টু ওয়ান হাচ যখন কল করে দেবেন তখনই বন্ধু আপনাদের যে তিন নম্বরে যে আমি চার নম্বরের কোডটা রেখেছি সেই কোডটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, কিন্তু ফার্স্টে যে তিনটে কোড দিই সেটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। তো বন্ধুরা সেই কোডটি আমরা কীভাবে অ্যাক্টিভ করব, তো বন্ধুরা অবশ্যই দেখুন এটা কিন্তু আমার আনঅ্যাক্টিভ হয়ে গেছে। তো বন্ধুরা সেই কোডটি আনঅ্যাক্টিভ করতে গেলে আমাদেরকে ডবল, তো বন্ধুরা double hash double zero two hash যখন ডায়াল করে দেবেন আমরা কিন্তু এই যে তিনটে কোড ডালেছিলেন তা কিন্তু আমরা প্রেমিকার ফোনটা ফ্রেশ হয়ে যাবে, কোনো প্রকারে আপনার কাছে কল ফরওয়ার্ডিং হবে না। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ কোড আপনার সাথে শেয়ার করলাম। এরপর একটা কোড আমি শেয়ার করব আপনার ফোনের একটা সিকিউরিটি জানার জন্য। তো বন্ধুরা এটা খুবই গুরুত্বপূর্ণ কোড, আপনি জানতে চান আপনার ফোনে কেউ লুকিয়ে এই কোডগুলি ডায়াল করে গেছে কিনা, তো সেটা কী করে জানবেন এবং আপনি আমার আপনার প্রেমিকার সাথে কীভাবে চালাকি করবেন সেটাও আমি ভিডিও লাস্টে দেখাতে চলেছি। তো চলুন দেখে নিই আপনার ফোনটা কীভাবে সিকিউর করবেন। তো বন্ধুরা আপনাকে কেউ ঠকিয়ে বা ভুলিয়ে যদি কোনো কোড ডায়াল করে আপনার কল ফরওয়ার্ডিং বা ভয়েস ফরওয়ার্ডিং যদি করে থাকে তাহলে আমরা দেখতে পাবেন। তো তার জন্য একটা কোড ডায়াল করতে হবে। তো স্টার হাচ টু ওয়ান হাচ যখন ডায়াল করবেন বন্ধুরা আপনার ফোনটা একটা লোডিং নেবে আর দেখতে পাবেন আপনার ফোনে যত কিছু আপনার কাছে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এখানে কল ফরওয়ার্ডিং, ডাটা, ভয়েস সব কিন্তু not forwarding আছে, not forwarding. তো আপনারা এভাবে চেক করবেন, আপনারা যদি এগুলো ফরওয়ার্ড থাকে তো আপনারা কীভাবে ডি ডিস ফরওয়ার্ড করবে সেটা তো আমি তো কোড দিয়ে দিলাম এবং আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন আপনার ফোনে অল কিছু। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল না বন্ধুরা। বন্ধুরা এই ভিডিওটি শুধু শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কারো অনুমতি ছাড়া কারো ফোনে প্রাইভেসি ভাঙার দণ্ডনীয় অপরাধ। তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওটি কেউ খারাপ কাজে ইউজ করবেন না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সুন্দর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরে খেয়াল রাখবেন। আবারও দেখা হবে নতুন একটা হ্যাক ভিডিও নিয়ে। ধন্যবাদ।